আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বাম্পার রয়েছে, বাম্পারটা রাখা রয়েছে। এই বাম্পারই কিন্তু এখন আমি স্প্রে করব। আর এখন কিন্তু খুবই সকাল, একদম ভোরবেলা যেটাকে আমরা বলি। আর দেখেন দেখেন স্বচ্ছ পানি। আপনারা যারা বাম্পার বুস্টার ব্যবহার করবেন তারা কিন্তু এরকম স্বচ্ছ পানি নেবেন এবং আপনার ড্রামকে কিন্তু আগে ক্লিন করে নেবেন। আমি কিন্তু ড্রামের মধ্যে পাউডার দিয়ে ক্লিন করে নিয়েছি বেশ কয়েকবার। এখানে কোনো ওষুধের গন্ধ নেই, কোনো কিচ্ছু নেই। এখানে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। দেখেন এই বাম্পারটা কিন্তু একটি অবিশ্বাস্য রেজাল্ট নিয়ে আসবে। তো দেখেন আমাদের আমাদের যাদের প্রজেক্টে কিন্তু কম বেশি ফল মানে ফুল আসে, ঠিক আছে, স্ত্রী ফুল আসে, কিন্তু ফুলগুলো সেট হচ্ছে না বা হলুদ হয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত পরিমাণ পুরুষ ফুল এবং স্ত্রী ফুল নাই। তো তাদের উদ্দেশ্যে বলবো যে তারা বুস্টার টু এবং এই বাম্পার ব্যবহার করেন। এই বাম্পার ব্যবহার করলে কিন্তু আপনার গাছে আর কি স্ত্রী ফুল আর পরিপক্ক হবে এবং ফুলগুলোকে ফলে পরিণত করতে সাহায্য করবে এবং ফুল ঝরা রোধ করবে। আরও অনেক কিছু কিন্তু এই বাম্পার আপনাকে করে দেবে। তো দেখেন আজকে কিন্তু আমি আমার প্রজেক্টে কিন্তু এই বাম্পার ব্যবহার করতে যাচ্ছি। আমি কিছুদিন আগেই কিন্তু এখানে অমৃত প্লাস বোরন ব্যবহার করেছি। তো এখন আমি বাম্পার ব্যবহার করবো, কেননা আমার প্রজেক্টে কিন্তু দুই একটা করে এখনও এই জালিগুলো শুকনা রয়েছে, যেগুলো আগে ছিল সেটা আজকেও রয়েছে। তো দেখা যাচ্ছে আমি এটা ব্যবহার করছি কারণ জমিতে কিন্তু এখন জো জো ভাব রয়েছে, মানে আমি পানি দিয়েছি এবং সার দিয়েছি। এবং এটা ব্যবহার করার নিয়মটাই হচ্ছে জমিতে যেন পানি দেওয়া থাকে, মানে জো ভাব থাকে এবং সার বা খাবার যেন জমিতে থাকে। তো দেখেন এটার মধ্যে কিন্তু ওষুধ রয়েছে। এক কথা এটার মধ্যে কিন্তু এখনও কিন্তু ভালো করে ক্লিন করতে পারিনি। তো আমি এটা দিয়ে কিন্তু ওই এখান থেকে কিন্তু ওষুধ তুলবো না, আমি আর কি সিরিঞ্জ দিয়ে কিন্তু ওষুধগুলো তুলে নেব। তো আসলে দেখেন সব কিছু কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কিন্তু বলে দিচ্ছি যে কিভাবে কিন্তু ওষুধগুলো নিচ্ছি। আমি কিন্তু সিরিঞ্জ দিয়ে এখান থেকে বা ষোলো লিটার পানির জন্য তিন এম এল কিন্তু নিয়ে নিচ্ছি। তো দেখেন আসলে আমার ড্রামটা কিন্তু ষোলো লিটারের, আসলে এখানে ছয় ছয় লিটারে এক মিলি ব্যবহার করার নিয়ম। তো দেখেন আমি কিন্তু ষোলো লিটার পানিতে কিন্তু তিন এম এল ব্যবহার করেছি, যেহেতু আমার ড্রামটাই কিন্তু ষোলো লিটারের। তো আমি কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছি, আর বাকিটা আল্লাহ ভরসা। তো আসলে এই বাম্পার বিভিন্ন ফসলে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে হয়।
তো দেখেন জমিতে আসলাম এখন, আর এই জমিতেই কিন্তু এখন এই বাম্পারটা আমি স্প্রে করে দিব। তো দেখতে পাচ্ছেন গাছগুলা কিন্তু আমার ভিতর দিকে ভিতর দিকে প্রায় মেলে গিয়েছে, ভিতর দিকে প্রায় মেলে গিয়েছে গাছ, এবং মাচা দিয়েও কিন্তু উঠে যাচ্ছে। তো আসলে আমি এই সিস্টেমে করছি কারণ হচ্ছে এই গাছগুলো আসলে মাটিতে বেশি হয় এবং মাচাতেও হয়। তো আমার এই যে এদিক থেকে মাচায় উঠবে এবং এদিক থেকে আর কি মাটিতে যাবে, এই যে এদিক থেকে আর এদিক থেকে মাচায় উঠবে। তো সেইভাবেই কিন্তু আমি এই এই মাচাটা করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে জালি, এবং এই জালিগুলো যেন টিকে যায়, নষ্ট না হয়, এবং এই জালিগুলা যেন হলুদ হয়ে শুকিয়ে না যায়, এক কথায় ফুল আসলে যে ফলগুলো হওয়ার কথা সেগুলো যেন হয়, তার জন্যই কিন্তু আমি মূলত এখন এখন কিন্তু আমি বাম্পার বাম্পারটা আসলে স্প্রে করতে এসেছি। আর মূলত আপনাদের জমিতে যখনই আপনারা বাম্পার স্প্রে করবেন, দেখবেন খুব ভোরবেলায় আসার চেষ্টা করবেন। যদিও এখন ভোর মানে নেই, তারপরেও কিন্তু দেখেন এখনও কিন্তু সূর্য মানে উকি দিচ্ছে, বের হবে হবে। এখন বাজে প্রায় সাতটা। তো এখনই কিন্তু আমি স্প্রে কমপ্লিট করে ফেলবো, কারণ আমার এক দামেই এই জমি স্প্রে করা হয়ে যাবে, যেহেতু এটা খুবই ছোট একটি জায়গা। তো দেখেন মাশাল্লাহ আমার গাছে কিন্তু গতকাল বিকেলে ফল হারভেস্ট করা হয়েছে। আর এই যে দেখেন প্রত্যেকটি গাছের গোড়ায় কিন্তু গিটে গিটে কিন্তু এই যে এরকমভাবে কিন্তু আপনারা জালি দেখতে পারবেন। এই হিমালয় আসার সাথে দেখেন গা ফুরে কিন্তু এই যে আসতেছে। আর এই যে এরকম হলুদ হয়ে শুকিয়ে যাওয়া কিন্তু আজকের এই যে বাম্পার দিচ্ছি, এই বাম্পার দেওয়ার ফলেই কিন্তু এগুলা কিন্তু ঠিক হয়ে যাবে। দেখেন এই গাছগুলা কিন্তু এরকমভাবে উঠিয়ে দেওয়ার দরকার। আসলে দুই তিনটা প্রজেক্ট ভাই একসঙ্গে চলে, এই প্রজেক্টগুলোতে আসলে এত সময় দেওয়া খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো দেখেন এই যে দেখেন আপনাদেরকে দেখাই এখনই, এই যে দেখেন একটা শুকিয়ে কিন্তু এটা হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। তো আপনাদের প্রজেক্টে যাদের এই ধরনের সমস্যা তারা কিন্তু অমৃত এবং বোরন স্প্রে করবেন এবং তার পরবর্তী সময় কিন্তু বুস্টার টু এবং বাম্পার স্প্রে করবেন। তো আমার বুস্টার টু আসলে আমি পরেই ব্যবহার করব, আমি আগে বাম্পার ইউজ করছি, কারণ বাম্পারটা ফল ঝরা ফুল ঝরা, হ্যাঁ ঠিক আছে, এবং ফল শুকিয়ে যাওয়া এগুলো কিন্তু রোধ করবে এবং গাছকেও কিন্তু খুব সতেজ রাখবে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ তো চলুন বেশি কথা বলবো না, আমি এখন স্প্রে করব। এই যে দেখেন ফল কিন্তু শুকাই গেছে। তো এই ধরনের সমস্যা কিন্তু আর আপনাদের জমিতে থাকবে না। এই অমৃত, বরুণ আর বাম্পার বুস্টার টু আর হিউমিনাল গোল্ড যখন আপনারা এই কিছু প্রোডাক্ট ব্যবহার করবেন তখন কিন্তু এই সমস্যাগুলো আর থাকবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে আমার আসসালামু আলাইকুম।